ভিউয়ার্স, এটা আছে ইমিগ্রেশন কাউন্টার। যারা বিদেশ থেকে আসবে, মানে আগমন যাত্রীদের ইমিগ্রেশন কাউন্টার। এখানে ইমিগ্রেশন শেষ করে এপাশে লিফট আছে এবং এসকেলেটর আছে, এদিক দিয়ে নেমে সরাসরি চলে যাবে। আমরা এখন এসকেলেটর দিয়ে নিচে নামবো। দুইটা এসকেলেটর এখানে, ওই পাশে আরো দুইটা এসকেলেটর। আর সেকেন্ড লাগেজ এরিয়া, এখানে লাগেজ চেক, লাগেজ নিয়ে সংগ্রহ করবে এখানে এসে। আমরা এখন এসকেলেটর দিয়ে নিচে নামতেছি। যাত্রীরা নিচে নামার পরে তাদের ব্যাগ, লাগেজগুলো, মালামালগুলো কোথায় আছে সেটা জানার জন্য এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেতে আপনি কোন বিমানে আসছেন সেই বিমানের নাম্বার, কোথা থেকে আসছেন সেই নাম্বার এবং কোন সময় পৌঁছেছেন সেই নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আর এইখানে দেওয়া থাকবে আছে আপনার, এই যে দেওয়া আছে দেখেন, belt number B1 2 B4, এটা বেল্ট নাম্বার। বেল্ট নাম্বার দেখে বুঝবেন কীভাবে সেই বেল্টে আপনার লাগেজ বা মালামাল আছে। এখন সেই বেল্ট নাম্বার হিসেবে আমরা বেল্ট নাম্বার খুঁজতে যাব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি 7 নাম্বার, তারপর দেখতে পাচ্ছি 6 নাম্বার। এইভাবে এখানে সব নাম্বার দেওয়া আছে। জুম করে দেখা একটু। এই নাম্বার দেখে দেখে ব্যাগ মালামাল সংগ্রহ করব। তারপরে বিপরীত পাশে সেম, ওইদিকেও অনেক নাম্বার দেওয়া আছে। এটা এইভাবে আপনার 16টা বেল্ট আছে যেখানে লাগেজ সংগ্রহ করা যাবে। এরকম 16টা বেল্ট আছে। এখান থেকে আপনার দেখায়, ওদিক থেকে দেখায় জুম করে।
এই দেখেন, জুম করলে বেশি ক্লিয়ার দেখা যায় না, এই জন্য বোঝা যাচ্ছে না। এইভাবে এই পর্যন্ত 7টা, এবং এই সাইডে দেখা যাচ্ছে 8 নম্বর, পরে 9 নম্বর। এভাবে এদিক দিয়ে এই দেখেন দেখা যাচ্ছে টোটাল 16টা বেল্ট আছে। আমরা আজকে এখানে এসকেলেটর রানিং চালায় চেক করতেছি যে আজকে ভিজিট আছে, ভিজিটের জন্য আমরা চেক করতেছি। এটা অটো টেস্টিং চলতেছে। আমি আসা মাত্র চালু হয়ে গেল। এটা সেকেন্ড, যখন মানুষ থাকবে না তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর যখন মানুষ থাকবে তখন চলবে।